শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। তো দুটো দিন অনেক আনন্দে কেটেছিল, যেহেতু আমার বান্ধবীরা ছিল। তো তারপর থেকেই কিন্তু ওরা কাল রাত্রে চলে যাওয়ার পরে আর মনটাও একটু খারাপ লাগছিল। সকালবেলা ঘরবাড়িগুলো এখন আমি গুছিয়ে নেব, কারণ রাত্রে না আর ভালো লাগেনি যে ঘরবাড়িগুলো আবার গোছাবো, পরিষ্কার করব। তো যাই হোক, কেউ যদি এসে দু একদিন থাকে না তখন কিন্তু মনটা ভালো থাকে, আর যদি চলে যায় তখন আবার মনটা অনেক খারাপ লাগে। তো ওরা চলে যাওয়ার পরে এরকমই অবস্থা হচ্ছিল বলে রাত্রে আর কোনো কাজে কামে আমি আর হাত দেইনি। বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগছিল। দোকানে চলে গেছিলাম। তো হাজব্যান্ড আর আমি দোকান বন্ধ করে ঠিক 10টার সময় বাড়িতে এসেছিলাম। তো যাই হোক, এভাবেই রাতটা কাটলো। আর সকালবেলা ভাবলাম আর কাজগুলো ফেলে রেখে লাভ নেই, একের পর এক স্টেপ বাই স্টেপ টাইমের মধ্যে সবগুলোই গুছিয়ে নেব। তবে এই পুরো কাজগুলো না আমি 1 ঘন্টা 10 মিনিটে কমপ্লিট করেছিলাম। তো 1 ঘন্টার মধ্যে যেভাবে আমি সংসারের কাজগুলো গুছিয়ে করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ বাড়িতে কোনো গেস্ট আসার পরে ঘরবাড়ি কিন্তু একটু এলোথেলো হয়ে যায়। তারপরে যেভাবে আমরা সুন্দর করে গুছিয়ে থাকি, তো 1 ঘন্টার মধ্যে টোটাল কাজগুলো আমি কমপ্লিট করলাম, সেটাই শেয়ার করব। প্লিজ পুরো ভিডিওটি জুড়ে পাশে থেকো, আশা করছি সকলের অনেক ভালো লাগবে। তো কাল যেহেতু ওরা ফল মিষ্টি নিয়ে এসেছিলো, কিছুটা ফল এখনও ওখানে আছে, থেকে গেছিলো ওই থলেটার মধ্যে, তো সেগুলো আমি সুন্দর করে থালায় নামিয়ে রাখলাম। আর থলে টোলে যা যেখানে ছিল সেগুলোই বাস্কেটটার মধ্যে রাখলাম। আর যে জামা কাপড়গুলো ছিল ভাঁজ করে তক্তপোষটা সুন্দর করে টান টান করে গুছিয়ে নিয়েছি। এখন পালাই আলনার ওপরে। আমার হাজব্যান্ড দেখতে পারছো আলনার ওপরটার কী হাল করে। ও যদি জামা কাপড় একটা পরে না তো আর তিনটে হুড়িয়ে আলনার উপরে রেখে চলে যায়। তখন কতটা খারাপ লাগে বলো তো? কারণ আমরা মেয়েরাই জানি যে এই সকল কাজগুলো কতটা কষ্ট করে সারাদিন করতে হয়। যারা না করে না তারা কিন্তু এর মর্ম বোঝে না। তো দেখো সুন্দর করে কিন্তু আলনাটা আমি গুছিয়ে নিয়েছি। আর ওদিকে পেছন পেছন আমার মেয়ে অনেক বেশি বকবক বকবক করছিল ঈশা, আর খেলাও করছিল। সারাদিন না এত কাজ করি তারপরেও কৈফিয়ত চাই। প্রত্যেকটা কাজের কৈফিয়ত দিতে দিতে বকতে বকতে আমার জীবন শেষ। প্রত্যেক দিন এমনভাবেই কাজ করতে থাকি আর ওর কথার কৈফিয়তগুলো আমাকে দিতে হয়। এটা এখানে কেন, এটা এমন কেন, এটা এভাবে হলো কি করে, এটার নাম কি, এটা কবে কিনেছো, এরকম ধরনের প্রশ্ন। তো প্রশ্নের উত্তর দিতে দিতে, কৈফিয়ত দিতে দিতে আমার জীবন শেষ। তো যাই হোক, এদিকে এখন তক্তপোষটাও একটুখানি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এই যে এর ওপরে একটা বিছনা পেতে দিলাম টান টান করে। কেন বলো তো, বাচ্চা কাচ্চা না সারাদিন দেখবে নড়বে চড়বে, খাটে উঠবে আর খেলা করবে। আর বাচ্চা কাচ্চার খাটে ওঠা নামা মানে বিছনার চাদরটা নোংরা করা, হুড়ানো। ওই কারণে ওরকম যদি একটা যে কোনো একটা বিছনা পেতে রাখতে পারি, তো তাহলে কিন্তু নোংরাটা একটু কম হয়। আর বিছনা দেখবে ওপর থেকে ঝাড়ু দিয়ে টান দিলেই পরিষ্কার হয়ে যায়, বেডশিটের মতো অতটাও ঝাড়তে হয় না। তো এই দেখো বালিশের কভার লাগানো ছিল এতে দুটো, তো কভারগুলো খুলে নিলাম। আর প্রত্যেকটা কভারগুলো আমি খুলে খুলে রেখে দিয়েছি। তো যা ওয়াশিং মেশিনের পাশে রেখে দিয়েছি, ওগুলো সুন্দর করে হাতে আমি কেচে নেব। আজকে যদি সময় পাই কাচবো, তা নয় কাল কাচতে হবে। কেন বলো তো, এই কাজগুলো 1 ঘন্টার মধ্যে কমপ্লিট করে আমাকে আবার দোকানে যেতে হবে। তো তার মধ্যে অনেকটা পানি তেষ্টা পেয়ে গেছিলো, কারণ সকাল থেকে উঠে এক লাগাতার কাজ করছি, তো গরম যেমন পড়ছে ওই কারণে কিন্তু পানির তেষ্টাও পাচ্ছে। তো দেখতেই পারছো ঈশা কী অবস্থা করে রেখেছে খাটের ওপরে। আর চা খাওয়া হয়েছিল সকালবেলার, কাপ প্লেটও ছিল, সেগুলো একে একে সব সরিয়ে সরিয়ে রাখছি। তার মধ্যেও কিন্তু সিমরানের পড়াটাও আমাকে বলে দিতে হচ্ছে। আমি যেই ঘরে কাজ করছি সেই ঘরের নিচেই ও বসে বসে পড়ছিল, আর আমি কিন্তু পড়াগুলো মুখে মুখে বলছিলাম। তো যাই হোক, এদিকে সুন্দর করে এখন বেডশিটটা একটু টান টান করে ঝাড়ু দিয়ে কমপ্লিট করে নিলাম। নিয়ে কিন্তু দেখাবো তোমাদের বেশ কতটা সুন্দর লাগছে। তো দেখতে পারছো গোছানো জিনিস কিন্তু একটু অন্যরকমই লাগে। তো ঈশা এদিকে গামছা পরে খেলছিল, আমি বললাম ওইদিকে যাও, আমাকে কাজগুলো একটু মনোযোগ সহকারে করতে দাও, কারণ তুমি যেখানে থাকবে প্রশ্নের তো আর শেষ নেই, কাজগুলো কিন্তু আমার একটু এলোতেলো হয়ে যাবে। টার্গেট নিয়ে যখন নেমেছি কাজগুলো শেষ করেই দোকানে যাব 1 ঘন্টার মধ্যে। তো ওই কারণেই আর কি, তো দোকানে যাওয়ার একটা প্রেশার আছে, তো বলতে পারো সেই কারণে আরও বিশেষ করে কাজগুলো অনেকটা তাড়াহুড়োই করে করছিলাম। তো বাচ্চা কাচ্চা দেখছো খাটের তলায় কতগুলো ধুলো বালি, তারপরে পেপার টেপার ফেলেছে। তো পেপার তো ফেলেছে ফেলেছে, তার সঙ্গে কিন্তু চিপসের ঠোঙা, তারপর পেন্সিল কেটে বিভিন্ন রকমের জিনিসপত্র, সব ঈশারই কাজ। জানো তো এত বেশি দুষ্টুমি করে, নোংরা করে, সেটা কি বলবো। তো যাই হোক, আমার কাল এক বোনও কমেন্ট করেছিল, যার নামটা আমার কালকের ভিডিওর ভিতরে বলা হয়নি। তো সেই বোনও বারবার করে বলেছিল, আপু আমার নামটা অবশ্যই নিও তোমার ভ্লগে। তো সেই বোনুর নাম হচ্ছে ফাতিমা। তো অনেক ধন্যবাদ ফাতিমা তোমাকে, যে আমাকে বিবাহবার্ষিকীর এত এত শুভকামনা জানানোর জন্য, আমার পরিবারের জন্য এতটা ভালোবাসা রেখে যাওয়ার জন্য অনেক ধন্যবাদ বন্ধু। আর কাল আমার অনেক বন্ধুরা কমেন্ট করেছো যে আমার যে বিবাহবার্ষিকীর গিফটগুলো ছিল অনেক ভালো ছিল, তো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এদিকে দেখো বাসনের পুরো পাহাড় লেগে গেছে, তো এগুলো আমি এখন যাব পুকুরে মাজতে। তো যাই হোক, পুকুরে মাজা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ অনেকগুলো বাচ্চা কাচ্চা ওখানে খালি গায়ে গা ধুচ্ছে। তো বাচ্চা কাচ্চা যখন গা ধোয় না, তখন আমি যদি খালি গায়ে গা ধোয়া ভিডিও করি, সেটা কিন্তু ইউটিউব থেকে পছন্দ করে না, কোনো না কোনো সমস্যা দেখা দেয় তাতে, হয় কমেন্ট বক্স বন্ধ করে দেয়, তা নয় অন্য কোনো প্রবলেম দেখা দেয়। ওই কারণে আর কি দেখালাম না তোমাদের সঙ্গে বাসন মাজা।
তো এদিকে দেখো সুন্দর করে ডাল ভাত আমি বসিয়ে দিয়েছিলাম, দিয়েই কিন্তু কাজগুলো করছিলাম। একসঙ্গে বুঝতে পারছো কতগুলো কাজ করতে হয়? প্রথমে চিন্তা করতে হয় দোকানে যাব, সেই একটা টার্গেট নিতে হয়, তারপরে সিমরানকে পড়াতে বসাতে হয়, তারপরে রান্না বসিয়ে অন্য অন্য কাজ করতে হয়। তো এই প্রত্যেকটা কাজ কিন্তু আমি এরকম সুন্দরভাবে টাইমের মধ্যে করি। তো ভাতটা উপর দিয়ে আমার এই যে হামান দিস্তাটা দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম, তো তবুও দুটো চারটে ভাত পড়েছে, তবে ফ্যানগুলো সুন্দরভাবে ঝরে গেছে। তো ভাতের হাঁড়ি সবসময় উপর দিয়ে না বেশিক্ষণ রাখতে হয়, তাহলে না তলায় কোনো ফ্যান থাকে না। তো দেখো সেই পাহাড় মেজে নিয়ে আসলাম এখন। তো এগুলো পানি ঝরাতে দিয়ে দিতে হবে, আর সন্ধ্যাবেলা সুন্দর করে শোকেজে ভরে রাখতে হবে। তো অনেকগুলো কাজ আছে এদের পিছনে এখনও মুছতে হবে, তো সেগুলো এখন তো আর করা সম্ভব নয়। আর আবার দেখা হবে সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে। তো তখন আমি দোকানে চলে গেছিলাম, আর কোনো ভিডিও শ্যুট করিনি। তো সারা সকাল দোকানদারি করে আর 2:20-তে আমি বাড়িতে এসেছিলাম। যেহেতু সকালে রান্না করা ছিল ওই কারণে কিন্তু দেরিতে বাড়ি আসতে পেরেছিলাম। তো বাড়িতে এসে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমার টুকটাক কাজ ছিল এডিটিং টেডিটিং, তো সেগুলো করেছিলাম। করে একটুখানি ঈশাকে ঘুম পাড়িয়ে ওর পাশে আমি শুয়েছিলাম। তারপরে দেখলাম যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, উঠে জামা কাপড়গুলো তুলে না আর কাজে লেগে পড়লাম ডাইরেক্ট। তো এদিকে এখন সুন্দর করে প্রত্যেকটা বয়েম আমি ভরে নিচ্ছি। প্রথমে বললাম ওটা সাদা, ওটা কর্নফ্লাওয়ার, তারপরে ভরছি যে বিরিয়ানির মশলা, যেটা গোটা মশলা গুঁড়ো করা ছিল আর কিছুটা গুঁড়ো ছিল, সেগুলো একসঙ্গে করে দিলাম। এখানে একটা গোলমরিচের পাতা আমি কেটে নেব, নিয়ে এখানে রেখে দেব। আর এই গোলমরিচটা একমাত্র আমি যে কোনো খাবারের ওপরে ছড়িয়ে দিই, কারণ এটা শুধুই গোলমরিচ। আর অন্যগুলোর সঙ্গে না জিরে অ্যাড করে আমি গুঁড়ো করে রেখেছি ভেজে। তো তারপর এদিকে মিট মশলাটাও আমি রেখে দেবো এর মধ্যে। তো আগে থাকতে অল্প একটু মশলা আছে, তো তার মধ্যেই রেখে দিচ্ছি। আমার এই ছোট্ট ছোট্ট কিউট কটুগুলো না অনেক সুন্দর, দেখতে যেমন সুন্দর তেমন সুন্দর কিউট ছোট। আর এই যে কাসুরি মেথিটা, এটা পেপার সমিতি রাখবো, এটা ঢেলে রাখলে না নরম হয়ে যাওয়ার একটা ভয় থাকে, তো সেই কারণে এরকম বড় বয়মে রেখে দিলাম। হাজব্যান্ডকে বলেছিলাম অল্প করে আনতে, তো ও একটা বড় প্যাকেট এনে ধরিয়ে দিয়েছে। অনেক দিন লেগে যাবে ওগুলো শেষ করতে। তো তার মধ্যে কিছুটা ময়দা ছিল, সেগুলো বয়মে ভরে নিলাম, নিয়ে এখন যার যার জায়গায় সবগুলো তুলে দেব। তো ছোট ছোট বয়মগুলো উপরেই রাখি সাধারণত, আর বড়গুলো নিচেই রাখি। তো এই রান্নাঘরটা আমার এত পছন্দের, এত স্বাদের রান্নাঘর, যেটা আমার প্রত্যেক বন্ধুরাই পছন্দ করো। যারা রোজই কমেন্ট করো যে আপু তোমার রান্নাঘরটা অনেক সুন্দর। তবে কি জানো তো, এখানে এই সিঁড়ির নিচের যে জায়গাটা না, ওটা আমি ব্যবহার করতেই পারি না বলতে গেলে চলে, কারণ ওখানে কোনো কাজ করতে গেলে ঘাড় নিচু করে ঢুকিয়ে তারপরে কাজ করতে হয়, ঘাড় ব্যথা হয়ে যায়। তো সিঁড়িটা এমনভাবে করা হয়েছে, এখন বুঝতে পারছি কতটা বেশি প্রবলেম হচ্ছে এই সিঁড়ির কারণে। তো যাই হোক, অসুবিধা নেই, হয়ে গেছে যখন, এখন তো মানিয়ে নিতে হবে।
তো এদিকে একটুখানি রচা আমি বসিয়েছি, তবে লিকারটা বেশি হয়ে গেছে, ওই কারণেই কিন্তু এর মধ্যে আমি দুধ দিয়ে দেব, কারণ অত কড়া লিকার খাওয়া যাবে না, প্রচণ্ড তেতো হয়ে গেছে। কড়া লিকারে না এরকম দুধ মিশিয়ে দিলে কিন্তু দুধ চা হয়ে যায়। ওই কারণে ভাবলাম, দেখতে পাচ্ছ কালারটা কতটা বেশি ডিপ হয়েছে, তো ওই কারণে একটু দুধ মিশিয়ে দিলাম। সাধারণত দুধ চা আমি খাই না, আমার খেলে প্রচণ্ড গ্যাসের প্রবলেম হয়। তো আজকে একটুখানি বানালাম ওই চাটা গাঢ় হয়ে যাওয়ার কারণে। তো এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার পাশে আছো, আমার সাথে আছো, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, সেই সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। সকলে অনেক ভালো থেকো। তো ভিডিওটি দেখার পরে তোমাদের যদি সামান্য কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। তো এদিকে দেখো 3 কাপ চা আমি সুন্দরভাবে করে নিয়েছি। আর এটা খেয়ে দিয়ে আমরা এবার যার যার কাজে আবার লেগে পড়ব। তো যাই হোক, ওদিকে সিমরান পড়ছিল, ঈশা খেলা করছিল ওই ঘরে, আর আমি এখন এখানে বসে বসে বাসনগুলো মুছে নিচ্ছি। সেই যে সকালে মেজে গেলাম না, এগুলো আর উপর করার টাইম পাইনি, উপর করে দিলে সুন্দর শুকিয়ে যেত। তো যেগুলো থালাতে আমরা বাড়িতে খাই, থালা বাটিগুলো লাগে, সেগুলো আমি সাইড করে ওই ধারে রাখবো, আর যেগুলো নতুন সেগুলো তুলে দেওয়ার মতো ওগুলো মুছে এরকম তুলে দেব। তো আমার কিছু বন্ধুরা কমেন্ট করেছিলে যে কাঁসার থালা যেন আমি লেবু দিয়ে পরিষ্কার করি, অনেক সুন্দর পরিষ্কার হয়। তো আমি কিন্তু একটা থালা লেবু দিয়ে পরিষ্কার করেছি, অনেক সুন্দর পরিষ্কার হয়েছে। তবে আর একটা থালা না পিতলের থালা, সেটা লেবু দিয়ে পরিষ্কার করার পরেও কোনো কাজ হয়নি, যেমন কালো ছিল তেমনই কালো আছে। তো যাই হোক, এরকম টিপস দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার কাজের ভিতরে, কথার ভিতরে তোমাদের যদি কিছু খারাপ লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানিও। তো কাল আমার এক বোনও কমেন্ট করেছিলে যে আমি কেন রান্নাঘরের সিঙ্কে মুখটা ধুচ্ছি। তো একটাই কারণ ছিল, কারণ বাথরুমে কিন্তু সিমরান ছিল, ওই কারণে আমি বাথরুমে যেতে পারিনি, তাড়াহুড়ো করে ওখানে আমি মুখটা ধুয়েছিলাম। আমারও না ভালো লাগে না রান্নার জায়গায় মুখটুকগুলো ধোয়া। তো যাই হোক, ভুল হয়েছে যখন অবশ্যই ক্ষমা করে দিও। আর এদিকে দেখো কাচের গ্লাস টেলাসগুলো আলতো হাতে পরিষ্কার করে সবগুলো আমি একটা একটা করে মুছে নিচ্ছি। তো এগুলো যার যার জায়গায় গুছিয়ে রাখবো। আমার শোকেসটা কিন্তু একদম ভাঙাচুরো পুরনো শোকেস, তো তাতে গুছিয়ে রাখবো, চারিদিক থেকে ছাড়িয়ে পড়ে যাচ্ছে। তো দেখি ওপরওয়ালা কবে দিন করে, তবে একটা নতুন শোকেস নিতে পারবো কি কিনতে পারবো। তোমরা যদি পাশে থাকো, সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও, অবশ্যই সেটা সম্ভব হবে। তো কালকের যে ননস্টিক কড়াটা নিয়েছিলাম না, সেটাও একটু মেজে পরিষ্কার করে রেখেছি, তবে না একটু ডলিনি। ওটাকে না আমি খুব সফট একটা নেট দিয়ে একটু পরিষ্কার করে রেখে দিয়েছি। ওটা টিস্যু দিয়ে মুছলেও না খুব সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে, অনেক সুন্দর কড়াটা। তো ওই কারণে আমি এখন মেজে ঘষে তুলে দিচ্ছি, কারণ অত বড় কড়া আমাদের বাড়িতে এখন প্রয়োজন নেই, যখন লোকজন আসবে না তখন প্রয়োজন পড়বে। কারণ ওটা অনেক বড় কড়া, অনেক মাংস বলো মাছ বলো ওতে রান্না হবে।
তো প্রথমে ভেবেছিলাম সানসেটের ওপরে তুলে দিই, তারপরে ভাবলাম সানসেটের উপরে তুলে লাভ নেই, শোকেজের ভিতরে এই যে বাটি টাটিগুলো আছে এর তলায় ঢুকিয়ে দেব। তো প্রত্যেকটা জিনিস একটু গুছিয়ে গুছিয়ে রাখতে হচ্ছে। একে তো শোকেসটা খারাপ, তাতে আবার জায়গা নেই শোকেসের মধ্যে একটু বলতেও। তো ওই কারণে একটু টাইটাই করে জিনিসপত্রগুলো গুছিয়ে রাখছিলাম। আর ঈশা কিন্তু সমান তালে পেছনে বকবক বকবক করছিল। তো যাই হোক, বাচ্চা কাচ্চা বাড়িতে থাকলে না মনটা কিন্তু অনেক ভালো থাকে। দীর্ঘ এত বছর সংসার করতে করতে না এখন যেন বাইরে থাকার থেকে বাড়িতে থাকতে একটু বেশিই ভালোবাসি। আগে যেমন মনটা একটু উড়ু উড়ু ছিল, মনে হতো প্রত্যেক দিন ঘুরতে যাই, বেড়াতে যাই, বিভিন্ন জায়গায় যাই, কি কাজকাম পরে করব। আর দীর্ঘদিন সংসার জীবনে থাকতে থাকতে এখন মনে হয় সংসারটার ভিতরেই থাকি। হয়তো মাঝে মধ্যে একটু বেরোই, একটু ঘুরতে যাই, কিন্তু তারপরে কোথাও একটা গিয়ে মনে হয় যে বাড়িতে আসলেই বেশি শান্তি। কোথাও ঘুরতে গিয়ে থাকার থেকে বাড়িটাই যেন আমার বেশি ভালো লাগে। তো যার যেমন বাড়ি হোক না কেন তার কাছে কিন্তু সেটা তার স্বর্গ। আমার বাড়িটা যেমনই হোক না কেন আমার কাছে এটা আমার শান্তির জায়গা, শান্তির স্থান, যেটা বলতে পারো। সমস্ত কষ্টের পরেও এখানে ঢুকলে আমার মনটা পুরো ঠান্ডা হয়ে যায়। তো এদিকে দেখো কড়াটা সুন্দর করে খুব আলতো হাতে মেজে নিয়েছি, ভিতরটা অনেক বেশি সুন্দর তেলা মসৃণ সফট টাইপের লাগছে হাত দিলে। তো এখন আবার এই বাটিগুলো বের করে নিচ্ছি, কারণ কড়াটা ঢোকাতে হবে, তা নয় কিন্তু এর মধ্যে জায়গা ধরবে না। একটু এই বুদ্ধি করে খাটিয়ে খাটিয়ে বুদ্ধি খাটিয়ে জিনিসপত্রগুলো রাখছি। তো এখন আবার রান্নাও করতে হবে, কিছুটা তো অন্য কিছু রান্না করতে হবে। দুপুরবেলা যেহেতু ডাল আলু ভাতে ডিম ভাতে করেছিলাম, আর একটু ফ্রিজে মাছ ঝোল ছিল সেটা দিয়ে চলে গেছে। তো রান্না করার একটা প্রেশার আছে এখন, ওই কারণে কাজগুলো একটু তাড়াতাড়ি গুটিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম। সিমরানকে নিয়েও আবার পড়াতে বসতে হবে। তো শোকেসটা সুন্দর করে একটু মুছে পরিষ্কার করে তোমাদের সঙ্গে ফাইনালি কেমন হয়েছে দেখাচ্ছি। যতই ভাঙাচোরা শোকেস হোক না কেন এটাকে তবু এখন অনেক ভালোবাসা দিয়ে গুছিয়ে পরিপাটি করে রেখে দিই। তো এই মানি প্ল্যান্ট গাছটা দেখছো কতটা সুন্দর হয়ে উঠেছে, কতটা সুন্দর লতিয়েছে, তো অনেক ভালো লাগছিল কিন্তু। তো যাই হোক, এই যে সুন্দর করে গাছটা আমি আবার এর উপরে তুলে দিয়েছি যাতে ভেঙে না যায়। তো দেখো ভাঙাচোরা শোকেস হলেও কিন্তু গোছানোর পরে বেশ ভালো লাগছে। তো আজকের ভিডিওটি বন্ধুরা আর বেশি দূর বাড়াবো না। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। তোমাদের জন্য অনেক ভালোবাসা রইল।